ওয়ান চয়েস ওয়ান লাইফ, অর্থাৎ জীবন যেহেতু একটাই, এই জীবনটাকে গড়ার জন্য আমাদেরকে যে কোনো একটা স্বপ্নকে ধারণ করতে হয় এবং ওইটা নিয়েই আমাদেরকে কাজ করতে হয়। তাহলেই কোনো একটা পার্টিকুলার ব্যাপারে আমাদের সাকসেস আসার সম্ভাবনা সব থেকে বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে। আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে সাস্টের সেকেন্ড টাইমের প্রস্তুতির একদম A to Z guideline নিয়ে। হ্যাঁ, কারণ অনেকেই হচ্ছে এই মুহূর্ত থেকেই যারা ডিসাইড করে ফেলছো সেকেন্ড টাইম দিব আর কোথাও পরীক্ষা দিব না, অর্থাৎ যাদের চিন্তা হচ্ছে আমি সাস্টেই পড়বো, agri guchho এবং গুচ্ছতে আমার আসলে যাই রেজাল্ট আসুক আমি সেকেন্ড টাইম দিবই। সো এই জন্য আমি হচ্ছে তোমাদের জন্য একটা সুন্দর কম্প্যাক্ট ওয়েতে একটা গাইডলাইন আমি তৈরি করছি, যেটা ফলো করলে আলহামদুলিল্লাহ তুমি এখান থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবা। কেন দেখো, একটু খেয়াল করো, আমাদের sust ডিমার্স যে কোর্সটা হয়তো বা এটা খুবই ফেমাস কোর্স, তোমরা হয়তো সবাই জানো এটাতে, যেখানে প্রায় 1500 প্লাস স্টুডেন্ট ভর্তি ছিল। এখানকার রেজাল্ট কী ছিল দেখো, sust ডিমার্ট থেকে 118, 125তম থেকে শুরু হয়েছে আমাদের মেরিটগুলা। A unit এবং বি এর সায়েন্স ইউনিট থেকে প্রায় 161 প্লাস স্টুডেন্ট হচ্ছে টপ করছে ওই জায়গাটাতে, চান্স পাইছে আর অনেক বেশি। সো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে ডেফিনেটলি এই গাইডলাইনগুলো তোমার জন্য অনেক বেশি কাজে আসবে যদি মাইনে চলতে পারো। ওকে, সো তোমাদের হাতে যেহেতু একটা দীর্ঘ সময় আছে, সো আগে থেকেই প্ল্যানগুলো সাজাও। আমি বলতেছি না তুমি আজকে থেকেই সাস্টের জন্য পড়ো, আমি বলতেছি যে তুমি জাস্ট গাইডলাইনটা মাথায় রাখো, তোমার প্ল্যানটা একটু মাথার মধ্যে ঘুরুক, তুমি যখনই শুরু করো না কেন ইনশাল্লাহ তোমার এটাতে অনেক বেশি এই ভিডিওটার তোমার কন্টেন্টগুলো কাজে আসবে। ওকে, দেখো কথা আসতে পারে যে ভাই সাস্টে সেকেন্ড টাইম দিব কেন, এটা প্রথম কোয়েশ্চেন আসতে পারে, কেন আমি একটা বছর নষ্ট করব সাস্টের জন্য, এটা কি আসলে আমার জন্য ঠিক হবে নাকি ঠিক হবে না? সেই আনসারটা আমি একটু তোমাদেরকে একটু করে দিয়ে দিই। দেখো, সাস্টে হচ্ছে কোনো নেগেটিভ মার্কিং নাই, এটা হচ্ছে একটা বড় সুবিধা, অর্থাৎ তুমি আসলে একজন ফার্স্ট টাইমারের মতোই তোমার পজিশন ওই জায়গাটাতে থাকবে, কোনো নেগেটিভ মার্কিং নাই। হ্যাঁ, আর sust হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর তুলনায় সেকেন্ড টাইমারদের জন্য সবথেকে বড় একটা সুযোগ এটা sust দিয়ে থাকে। সো তুমি কেন এটা হাতছাড়া করবা? খেয়াল করো, পরের যে পয়েন্ট সেটা হলো টপ মোস্ট সাবজেক্ট। বাংলাদেশের যেমন এটা একটা টপ মোস্ট ইউনিভার্সিটি এবং এখানকার সাবজেক্টগুলো কিন্তু অনেক top most, CSC software, IP, chemical, civil engineering থেকে শুরু করে এখানকার প্রত্যেকটা সাবজেক্টের অ্যালুমনাই সংখ্যা, ফ্যাকাল্টি সংখ্যা, ল্যাব সংখ্যা এবং প্রত্যেকটা জিনিস কিন্তু টপ নচ। সো তুমি কেন এটার জন্য ট্রাই করবো না বলো তো? হ্যাঁ, অবশ্যই এটার জন্য ট্রাই করা যায়, এটা আসলে কোনো একটা খারাপ মিন করবে না এখানে। তারপর দেখো সিকিউর এডুকেশন, অর্থাৎ তুমি যদি কোনো একটা পার্টিকুলার সাবজেক্ট নিয়ে অথবা ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে ইঞ্জিনিয়ার হইতে চাও, তাহলে তোমার জন্য সবথেকে সিকিউর ইউনিভার্সিটি হচ্ছে sust. হ্যাঁ, এটা কেন তুমি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা। ওকে, এক লাইকে ফার্স্ট টাইমার, এটার মানে কি? অর্থাৎ দেখো, প্রথমত হচ্ছে নেগেটিভ মার্কিং নাই, দ্বিতীয়ত হচ্ছে এখানে মাথায় রেখো যে 70% হচ্ছে সেকেন্ড টাইমার, সাস্টে 70% হচ্ছে সেকেন্ড টাইমার। সো হচ্ছে এখানে সেকেন্ড টাইমার আর ফার্স্ট টাইমার বলতে কোনো কিছু নাই, এখানে আসলে সবাই সেম।
সো তোমার এই জায়গাটাতে বড় একটা সুযোগ আছে আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা এবার আসো হচ্ছে কোর পার্টে, যে প্রসেস প্লাস মেটেরিয়াল কী কী থাকা উচিত সাস্টের জন্য। খেয়াল করো, ফার্স্ট যে পয়েন্ট সেটা হলো একটা গুছানো কোর্স। এই মুহূর্তে তুমি নিশ্চয়ই পুশ আপ করে পড়তে পারবে না, এবং তোমার একটা গুছানো কোর্স দরকার, যে কোর্সটাতে অ্যাকচুয়ালি তোমাকে শুধুমাত্র ক্লাস করাবে ব্যাপারটা এমন না, তোমাকে হচ্ছে একটা গাইডলাইনের মধ্যে রাখবে, অর্থাৎ তোমাকে গাইড করবে সোজা হিসাব। মনে করো যে আমরা কোনো পাহাড়ি পথ যখন পাড়ি দিই, তো পাহাড়ি পথে রাস্তাঘাট তো আমরা চিনি না, সো যারা চেনে একজন দুজন কিন্তু গাইড সাথে থাকে। দেখবা যে কোনো পাহাড়ি রাস্তার ক্ষেত্রে একজন দুজন গাইড থাকে, যারা তোমাকে গাইড করে করে নিয়ে যায়। ওরা বলে যে আচ্ছা এইদিকে হাইটো না, পড়লে হাঁটলে তুমি পড়ে যাওয়া, এদিকে যাও না, এখানে হচ্ছে ভয়ঙ্কর কিছু একটা আছে, অথবা তুমি এভাবে করে হাঁটো তাহলে তোমার পাটা মচকাবে না। তো এই যে একটা গাইড, এই গাইডেন্সটাই হচ্ছে তোমার এই কোর্সটাতে দিবে। এই জিনিসটা তুমি আসলে ইনশিওর করবা দিচ্ছে কিনা কোর্সটাতে। এবং ক্লাসের পাশাপাশি খেয়াল করো, SUST কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে ওইটাকে একদম তোমাকে যতভাবে পসিবল ওইখানকার টপিক, ওইখানকার বেসিক এবং SUST কেন্দ্রিক যেই স্পেশাল ব্যাপারগুলো আছে যেটা ওইখানে সবথেকে হাইলাইট করে পড়ানো হয়, এমন কোর্স তোমার দরকার। তারপর হচ্ছে মেন্টরশিপ। খেয়াল করো, মেন্টরশিপ হচ্ছে এমন একটা ব্যাপার, যেমন এখানে যারা টপ করছে এদের মধ্যে অনেককেই আমি চিনি যারা আমাকে পার্সোনালি মেসেজ করছিল, আমি হয়তো একটা ভিডিওতে অলরেডি বলছি যে ভাই আমি কি পারবো, এবং 2nd timer ছিল যারা টপ করছে বেশিরভাগই। তা আমি কি পারবো এটার আনসার আমি তাদেরকে অনেক সুন্দরভাবে দিয়েছিলাম, আমার এখনও মনে আছে। ইয়েস পারবা, এই ব্যাপারটুকু আসলে বললে হয় না, তাদেরকে ফিল করাইতে হয় যে তুমি পারবা, because আমি নিজে 2nd timer. So আমি আসলে একজন স্টুডেন্টকে ভালো করে গাইড করার ক্ষমতাটা রাখি, এবং আমি মেন্টরশিপ কোর্স নিয়ে হচ্ছে এই লাইনে সবথেকে বেশি ফেমাস হয়েছি, মানে ফেসবুকে ক্রিয়েট হয়েছে, যাই হয়েছে না কেন ওই সেকেন্ড টাইমারদের গাইডলাইন কিংবা মেন্টরশিপ দিয়েই। সো আশা করি এই জিনিসটা তোমার এখানে কমতি হবে না। আর এখানকার টিচার টপমোস্ট টিচার বলা যায়, কারণ এখানকার টিচার হচ্ছে CSC, IP, BUET, অনেক টিচার হচ্ছে এই জায়গাটাতে খুব সুন্দর করে ক্লাস নেন, যেটা তোমরা আমাদের প্রিভিয়াস যে কোর্সটা আছে ওখানে ক্লাস করে বুঝছো। আর এটা আমি আসলে তোমাদেরকে তো আশা করতে পারি। এবং আমার মুখের কথা তোমার বিশ্বাস করার দরকার নাই ভাইয়া, তুমি যেটা করবা, আমাদের যে গ্রুপটা আছে, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, ওইটাতে একটু যাও, যে একটু ইনকোয়ারি করো, নিজেকে একটু স্পাই মনে করো, যাই দেখো যে আচ্ছা আসলেই কারা চান্স পাইছে, এবং এটাও দেখো যে আচ্ছা যারা ক্লাস করছে এই জায়গাটাতে এদের আসলে মন্তব্য কি ক্লাস নিয়ে, এরা আসলে এই জায়গার কন্টেন্ট নিয়ে আসলে সন্তুষ্ট ছিল কিনা, এদের টাকার তুলনায় কি জিনিসগুলো ঠিকঠাক মতো পাইছে কিনা, প্লাস এক্সাম আছে মেটেরিয়ালের মধ্যে। এবং একটা গ্রেট অ্যানাউন্সমেন্ট তোমাদেরকে আমি দিই, সাস্টের কোয়েশ্চেন ব্যাংক আমরা নিজেরাই হচ্ছে সামনের যে কোর্সটা আছে আমরা নিয়ে আসতেছি, আমাদের কাজ চলতেছে, আমরা আশা করি তোমাদেরকে সেই পিডিএফটা প্রোভাইড করতে পারবো এবং বইটাও প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা বড় অ্যানাউন্সমেন্ট তোমাদেরকে দেই, আমাদের ক্লাসগুলো কিন্তু সামনে যে SUST ডিমান্ডসের 2.0 যেটা আমরা লঞ্চ করতেছি ওইটাতে স্মার্ট বোর্ড দিয়ে ক্লাস নেওয়া হবে। তোমাদের দোয়াতে ইনশাল্লাহ আমরা একটা স্মার্ট বোর্ড অলরেডি কথা হয়েছে একটা কোম্পানির সাথে, আমরা 2-3 মাসের ভিতরে এটা ইনস্টলমেন্ট করে ফেলবো। আশা করি তোমরা স্মার্ট বোর্ডে ক্লাস করতে পারবা। চমৎকার একটা মানে কম্বিনেশন হবে আশা করতেছি। ভাইয়া ক্লাস শুরু হবে কখন সেটা বলতে গেলে আমি বলবো যে মেয়ের শেষের দিকে অথবা শুরুর দিকে আমরা এটা কার্যক্রম শুরু করে দিব। সো তোমরা যেটা করতে পারো, আপাতত আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অথবা কমেন্টে দেওয়া যে লিঙ্কগুলো আছে, টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ, ওগুলোতে একটু যুক্ত হয়ে থাকো, যাতে যখনই আমরা এই কোর্সটা নামাবো তাইলেই তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। দেখো, সাস্টের জন্য অথেন্টিক সোর্স বলতে আমাদেরটাই ছিল, আমরাই হচ্ছে প্রথম শুরু করছিলাম এবং আমরা এই জায়গাটাতে কোর্স নিয়ে যথেষ্ট ভালো কাজ করছি। আশা করি তোমরা সেগুলো দেখছো এবং তোমরা আশা করি এই জিনিসগুলো বুঝে শুনে তারপর হচ্ছে নিজেদের যেই কি বলা যায় জার্নিটা এটা শুরু করবা। আমি এটা বলে দিতে পারি, আমাদের এখানকার শেষ সময়টুকুতে আমরা একটা পুল দিছিলাম যে আমাদের এই কোর্স করে কারা কারা সন্তুষ্টি অর্জন করছে, কারা করে নাই এবং কারা চাওয়ার থেকে বেশি পাইছে। আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্টি অর্জন করছে বলছে, এবং 33 জন পাইছিলাম যারা বলছে যে চাওয়ার থেকে বেশি পাইছি। আর 0 হচ্ছে তোমার এখানে ছিল যে আমি অসন্তুষ্ট। একজন ছিল অসন্তুষ্টি অর্জন করার এখানে বুট দিছিল, তাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া তোমার কি সমস্যা, তুমি আসলে কি নিয়ে এখানে আসলে একটু মনে করতেছো যে তুমি সন্তুষ্ট না। সে বললো যে ভাই আপনাকে আমি কোয়েশ্চেন করছিলাম যে অ্যাকচুয়ালি ডিপ্লোমা যারা পড়তেছে তারা কি আসলে সাস্টে পরীক্ষা দিতে পারবে কি না, আপনি আসলে রিপ্লাই করেন নাই। সো এটার তো আসলে কোনো মিনিং হয় না, আমি বলছি আমাদের কন্টেন্ট নিয়ে, বুঝছো? সো আশা করি তোমরা এই ব্যাপারগুলো কিছুটা হলে বুঝতে পারতেছো। আমি বলতেছি না যে তুমি আজকেই পড়তে বসে যাও, আমি বলতেছি যে তুমি এই জিনিসটা I think বুঝতে পারছো যে কি কি লাগতেছে এই জায়গাটাতে এবং কিভাবে কিভাবে তুমি কি করবা না করবা এটা বুঝাইছে, বুঝছো? এটা not necessary যে তুমি আমাদের কোর্সে ভর্তি হওয়া লাগবে নাহলে তুমি পারবা না, ব্যাপারটা এমন না। আমি বলতেছি যে গুছানো জিনিস পাইতে গেলে নিজেকে যদি পুশ আপের মধ্যে রাখতে চাও, সবসময় একটা গাইডের মধ্যে রাখতে চাও, যেমনটা বললাম পাহাড়ি রাস্তা পাওয়ার জন্য ডেফিনেটলি একজন গাইডেন্সের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি আমাদেরটাতে নিঃসন্দেহে ভর্তি হয়ে যেতে পারো। সো that's overall. যারা আমাদের এইগুলাতে যুক্ত হইতে চাও, যে কোনো আপডেট পেতে চাও, আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম গ্রুপ, তারপর হচ্ছে এখানে ফেসবুক গ্রুপ দেওয়া থাকবে ইনশাল্লাহ। তোমাদেরকে নিয়ে একটা সুন্দর জার্নি আমরা শুরু করতে চাচ্ছি। আমাদের প্রত্যেকের সামনে যে পরীক্ষাগুলো যেগুলো আছে ওগুলোর জন্য অনেক বেশি দোয়া থাকলো এবং এই মাহে রমজানের যে বরকতটুকু সেটা তোমাদের পরীক্ষা পর্যন্ত ছড়ায়া যাক। টাটা।